লক্ষ্মী পুজোর দিন আমাদের বাড়িতে কি হলো, আমিও লক্ষ্মী পুজোর দিন কি কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগে। চলো বন্ধুরা, ব্লগটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো।
আজ হচ্ছে লক্ষ্মী পুজো,
তাই তোমাদের জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তারপর ঠাকুরের কাছে আমি আলপনা করে দেখো কত সুন্দর সাজিয়েছি। সকালেই আমরা স্নান করে চলে গেছিলাম ঠাকুর কিনতে। মায়ের বসার জায়গাটা আলপনা দেওয়ার জন্য চাল বেটে নিলাম। সাজানোটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আমরা সবাই মিলে সকালে পুরো বাড়িটা আলপনা দিলাম। তারপর আমরা মায়ের পুজোর জন্য ভোগ তৈরি করে নিলাম। মায়ের বসার জায়গা তোমাদের কেমন লেগেছে?
সব আয়োজন করে আমরা মায়ের পুজোতে বসলাম।
এবার করব মায়ের পুজো। এই কোজাগরী লক্ষ্মী পুজোতে কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে আমাকে কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, মায়ের আরতি হয়ে যাচ্ছে।
পুজো হয়ে যাওয়ার পর আমরা মায়ের কাছে প্রণাম করে নিলাম। দেখো বন্ধুরা, ছোট বোনুরা কত সুন্দর সেজে এসেছে আর তোমাদেরকে হাই বলে দিল। আমি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাত্রি 12টা পর্যন্ত জেগেছিলাম। তোমরা কারা কারা লক্ষ্মী পুজোর দিন জেগেছিলে আমাকে কমেন্টে জানিও। লক্ষ্মী পুজোর পরের দিন আমাদের হয়েছিল খিচুড়ি প্রসাদ। খিচুড়ি করার জন্য সবজি কেটে নিলাম। এরপর আমাদের খিচুড়ি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। খিচুড়ি রান্না শেষ করে আমরা চলে গেছিলাম ঠাকুরের কাছে ঠাকুরকে ভোগ দেখাতে। মাকে ভোগ দেখানোর পর আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার সময় আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম। এরাও কতটা আনন্দ করছে দেখো। এর পরের দিন ছিল আমাদের মায়ের বিসর্জন। মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর মায়ের কনকাঞ্জলি করে নিলাম আর বললাম আসছে বছর আবার হবে। এরপর মাকে হুলি মাখিয়ে আমরা সবাই মিলে আনন্দ করতে করতে মাকে বিদায় জানালাম। এরপর আমি আর আমার দাদা মিলে ঘট এবং ঠাকুরকে নিয়ে পুকুরে ডোবাতে গেলাম। আমরা চলে যাচ্ছি পুকুরে। আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে বলে এগিয়ে যাচ্ছি। এরপর আমরা পুকুরে পৌঁছে গেছি। দাদা ঠাকুরকে ডোবালো ও আমি ঘট ডোবালাম। ঠাকুর ডুবিয়ে আমরা বাড়ি চলে এলাম। এখানেই আমি লক্ষ্মী পুজোর ব্লগটি শেষ করলাম। এর পরের ভিডিও আসতে চলেছে একটু অন্যরকম। সেই ভিডিওটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Tata, bye bye my all friend.